আপনার সামনে দাঁড়িয়ে আছে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর খুনি। এরা সেই সব মানুষ যারা লাখ লাখ নিরপরাধ প্রাণ কেড়ে নিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এই দানবেরা কি মুসলিম ছিলেন নাকি অমুসলিম? অনেকেই বলে মুসলিম শাসকেরা ইতিহাসে ভয়াবহ গণহত্যা চালিয়েছেন, আবার অনেকেই দাবি করেন অমুসলিমরাই বেশি হত্যাযজ্ঞ ঘটিয়েছে। তাহলে সত্যিটা কি? আজকের ভিডিওতে আমরা ফ্যাক্টার ইতিহাসের আলোকে এই বিতর্কের গভীরে যাব। তো মনোযোগ দিয়ে দেখুন, কারণ সত্য কখনো গল্পের মতো সোজা নয়। আমরা প্রথমে দেখে নেব ইতিহাসে কিছু কুখ্যাত খুনিদের পরিচয়। প্রথমে রয়েছে জোসেফ স্টালিন। তিনি ছিলেন রাশিয়ার। জোসেফ স্টালিন প্রায় 2 কোটি মানুষের মৃত্যুর জন্য দায়ী। এরপরে যেন হলেন মাও চে তুং। তিনি ছিলেন চীনের। গ্রেট লিপ ফরওয়ার্ড নীতির মাধ্যমে মাও চে তুং প্রায় 4 থেকে 5 কোটি মানুষকে অনাহারে মারেন। আর এনাকে তো সবাই চিনেন, ইনি হলেন হিটলার। তিনি ছিলেন জার্মানির, যার নেতৃত্বে 60 লাখ ইহুদি সহ মোট 1 কোটি 70 লাখ মানুষ নিহত হয়। তারপরে রয়েছেন পোল পট এবং তিনি ছিলেন কম্বোডিয়ার। কম্বোডিয়ায় খেমর রুজ শাসন আমলে প্রায় 20 লাখ মানুষ মারা যান। লক্ষ্য করুন, এরা সবাই ছিলেন অমুসলিম। তবে কি মুসলিম শাসকদের হাত একেবারে রক্তমুক্ত? একদমই না। আমি কথাটা ওইভাবে বলিও না, সম্পূর্ণ দেখুন, বুঝতে পারবেন। তৈমুর লং, তিনি একজন মুসলিম ছিলেন, যিনি প্রায় 1 কোটি 70 লাখ মানুষের মৃত্যুর জন্য দায়ী ছিলেন। মোগল সম্রাট নাদির শাহ দিল্লি আক্রমণ করে প্রায় 2 লাখ মানুষ হত্যা করেন। 1894 থেকে 1896 সাল পর্যন্ত ওসমানীয় সাম্রাজ্যের গণহত্যা চলে। সেখানে প্রায় 3 লাখ আর্মেনিয়ান খ্রিস্টান নিহত হন। তাহলে ইতিহাসে খুনি তো দুপক্ষই ছিল, কিন্তু পরিসংখ্যান কি বলে? চলুন এবার সংখ্যা দেখে নেই। ইতিহাস ঘেঁটে দেখা যায় সবচেয়ে ভয়াবহ গণহত্যার দায়ভার প্রধানত অমুসলিম শাসকদের উপর মানায়। 20 শতকের সবচেয়ে বড় গণহত্যাগুলোর মধ্যে 80% বেশি অমুসলিম শাসকদের দ্বারা সংঘটিত হয়েছে। স্টালিন, মাও চে তুং, হিটলার এদের গণহত্যায় মৃত্যুর সংখ্যা প্রায় 10 কোটিরও বেশি। তুলনামূলকভাবে মুসলিম শাসকদের পরিচালিত গণহত্যার সংখ্যাটা 5 থেকে 10 কোটির মধ্যে। তাহলে সংখ্যার বিচারে অমুসলিম শাসকরা বেশি ভয়াবহ গণহত্যা ঘটিয়েছেন, এটা আমি বলছি না, অনেক তথ্য এই কথা বলে। এখন প্রশ্ন হলো, ধর্ম কি মানুষকে খুনি বানায়? একদমই না। বাস্তবতা হলো, ইতিহাসে বড় বড় খুনিরা ধর্মের নামে খুন করলেও তাদের লক্ষ্য ছিল ক্ষমতার আধিপত্য। উদাহরণস্বরূপে হিটলার ইহুদিদের হত্যা করেছিলেন জাতিগত ঘৃণা থেকে, ধর্মের কারণে নয়। স্টালিন কমিউনিজমের নামে গণহত্যা চালিয়েছিলেন, ধর্মের জন্য নয়। তৈমুর লং ধর্মের নামে লড়াই করলেও তার লক্ষ্য ছিল সাম্রাজ্য বিস্তার। তাহলে দেখা যাচ্ছে খুনি হতে ধর্ম লাগে না, লাগে কি ক্ষমতার নিষ্ঠুরতা। তবে আমাদের এই বর্তমান যুগে কি এই পরিস্থিতি পাল্টে গেছে? দেখুন, 2001 সালের 9/11 হামলার পর মুসলিম জঙ্গিদের কারণে বিশ্বজুড়ে ইসলামকে সহিংসতার সঙ্গে যুক্ত করা হয়েছে। কিন্তু বাস্তবে 9/11-এর তুলনায় মার্কিন প্রেসিডেন্ট জর্জ বুশের ইরাক আক্রমণে 10 গুণ বেশি মানুষ নিহত হয়েছে। মানে 9/11-এ নিহত প্রায় 3000 মানুষ এবং ইরাক যুদ্ধের কারণে নিহত প্রায় 3 লাখ মানুষ। অর্থাৎ আধুনিক যুগেও বড় পরিসরের গণহত্যা অনেক সময় রাষ্ট্রনেতাদের ক্ষমতা বিস্তারের লালসা থেকেই হয়, ধর্মীয় পরিচয় নয়।
বন্ধুরা, ইতিহাস ঘেঁটে স্পষ্টভাবে দেখা যায় যে সবচেয়ে ভয়ঙ্কর খুনিদের অধিকাংশই ছিলেন অমুসলিম। তবে খুনি হওয়ার জন্য ধর্ম নয়, ক্ষমতা, লোভ আর নিষ্ঠুরতাই আসল কারণ। তাই ধর্মভিত্তিতে মানুষকে বিচার করা ঠিক নয়, বরং আমাদের উচিত সহনশীলতা শেখা, কারণ ইতিহাস বারবার দেখিয়েছে ধর্মের নামে যুদ্ধ হলেও আসল কারণ থাকে ক্ষমতা আর আধিপত্য। বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করুন, আর নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শেষে স্ক্রিনে থাকা ভিডিওটি দেখে নিন, যেখানে আমরা বিশ্লেষণ করেছি সত্যি কি ভারত বাংলাদেশের সঙ্গে টিকে থাকতে পারবে। ধন্যবাদ সবাইকে।